প্রেম প্রেম কিনতে পাওয়া যায় নাকি? প্রেম অর্জন করতে হয়, প্রেম অর্জন করতে হয়। আর তোমার মতো একজন মানুষ মারা যাওয়ার পরে পাঁচ দিন পরে এই চোখের গোড়া দিয়া ভিতরে পচন বের হওয়া শুরু করে। আবার তোমার মতো একটা মানুষ দশ বছর পরেও তার গায়ের মধ্যে পচন ধরে না। কারণটা কি? তুমিও মানুষ, পচে গেছো, সে মানুষ, যার গায়ে পচন ধরে না, কারণটা কি? কারণ হলো একটাই, তার জীবনটা আল্লাহর প্রেমে ফানা করে দিয়েছি। আপনি মারা যাওয়ার পরে দুইশো বছর পরে কবরের সন্ধান কেউ জানবে না। আপনার নামটাই তো নাই নেত্রীরা বলতে পারবে না, ভুলে যাবে। আপনার নাম কি? মানে কি? আপনার বাপের নাম কি? তারেক মিয়া। দাদার নাম কি? আব্দুর রহমান মিয়া। আব্দুর রহমান মিয়ার বাপের নাম কি? আব্দুল সলিম মিয়া। আব্দুল সলিম মিয়ার দাদার নাম কি? কার জানি না। দেড়শো বছর ভিতরে তো মিরাক্কেল ফেস লেগে গেছে গা, আবার দুইশো বছর কি তিন তিনশো বছর গেছে, আবার আপনার মতো আমার মতন আবার খবর নিয়ে দেখেন বাবা শাহজালাল সাতশো বছর হয়ে যাচ্ছে প্রায়, এখনো শাহজালালের দরবারে লক্ষ লক্ষ মানুষ যাই। দেখেন কল্লা শহীদ রহমতুল্লাহের ওয়া উরুস চলতেছে, যাইয়া দেখেন লক্ষ লক্ষ লোক মানুষ যাচ্ছে ঢাকার থেকে পায়া হাইটা, তারা খরমপুর এসে পড়ছে নিশান লইয়া। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? তা আপনি মারা যাওয়ার পরে জানা কিনলে গা ওনারা জিগান শাহজালাল সাহেব আপনার রোজ এত লোক যা কেন? শাহজালাল আশেকরে বলে দিবে, আমি আমার জীবনটাকে নবীর প্রেমে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রোজা জিন্দা রয়েছে। তো মানুষ মানুষকে ভুলে যায়, আবার মানুষ মানুষকে মনে রাখে। কেন? নামে মনে রাখে না, কর্মে মনে রাখে। তো এই জন্য বিচার হবে কর্ম অনুসারে। কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, আবার দেখবেন হারামও খাইতেছে। তুই তা কবর গেলে থাকবো আস্তা, একবারে বাইকটা সমান করলে তো না। ওই ফাগুনি তেলের ভিতরে যায়, আচ্ছা বলেন, গরম তেল ফালাই দিলে কি কান্দে না হাসে? কান্দে। আর ওই পাগলা দেখতেছে ফাগুল নিরে তেলও ফালাই দিছে বর্দা, তেলের ভিতরে যায় আর বাসে না, ভিতর দিকে মুসকি মুসকি হাসতেছে। এবার ডাক দিয়া বলে, ও পাগল নি, তোমার আমি এমন ভাবে গরম তেলের মধ্যে ফালাই দিলাম, তুমি কেন গো মুসকি হাসি দিলা? আমি কেন মুসকি হাসি দিছি জানেননি? আমাকে যখন আপনি তেলের মধ্যে ফালাইবেন, আমি আমার আল্লাহর কাছে ঈমান ভিক্ষা চাইছি, আমার আল্লাহ আমার ডাকটাকে এমন করে কবুল করেছেন, আপনি আমার তেলের মধ্যে ফালাইতে দেরি, আমি তেলের ভিতর দিকে তাকাইয়া দেখি আমার আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে।
আরো বড় করে কোন আল্লাহু আকবার। এই জান্নাত আমরা চাই কি চাই না? এমনি পাইবেন? আমরা ফুলাবান জান্নাত চাই, গাঞ্জা খাই অপমান করে ব্যবসা দুমা চলে, দুমা দুমা ফহড লয়া লয়া ট্যাবলেট ট্যাবলেট। ওই ফুলাকো ঠিক তুই তো খাইছ, আর ঠিক আর কইস না বাবা, ভৈরব না সিফা সাফা দিয়া বহুত। আমি যাই তো মাঝে মাঝে রাস্তাতে দিয়ে যে সেরা চোখ কেমনে বাইর হইছে, সাফার ভাঙ্গা রইছে, আর এমনি এমনি হাঁটতাছে। মাঝে মাঝে দেখি দুর্জমর গেলে কিছু কিছু পাগল আমার ধরে ধরে ক হলো
হুজুর কিছু দেয়া দেন।
আমি
তুই টিয়া নাকি তা করবে?
কো ভাত কামো ভাত, তাহলে আতরে খাওয়াই দিই। না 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 পরে খামো, বোঝা যা এটা দিলে হিটা খাইব। ঠিক কি না? কথা কয় না, উচিত কথা কইলে হন ভাল লাগে না। আর হেমর মতো কান্দা পারছে রে, কি না শুধু আই ফুলারি জরিমানা লাগবো আমার। কেউ বাজান গাঞ্জা কি ভালো না খারাপ? বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা। বাজান আপনি গাঞ্জা খাইলে আমার কোনো আপত্তি নাই, খাইলে কিতবিটা কয়ে দিয়ে যায়। আপনি গাঞ্জা খাইলে এক নম্বর আপনার মানসিক গাঞ্জা, দুই নম্বর আপনার পরিবার শেষ, তিন নম্বর আপনার স্বপ্ন ভবিষ্যৎ শেষ, চার নম্বর আপনি রাস্তা জেরে ভাবেন এর কাছে টিয়া খুঁজবেন, পাঁচ নম্বর আপনি মরে গেলে মানুষ খুঁজে গাঞ্জুটা মরছে ভালো হয়েছে। আমাদের দেশে এমন গাঞ্জুটা আছে, গাঞ্জা টিয়া না পাইলে বউ রেফিটে, আর যিনি বিয়া করছেন এটি গাঞ্জা টিয়া না পাইলে মারে গালি দেয়, অনেক জায়গায় দেখা যায় হত্যা করে ফেলে। কথা কোন ঠিক নেই? এই এলাকাটা দিকে গাঞ্জা মাঞ্জা খাবে যে পুলিশ প্রশাসন আছে, যায় নীরবে করে দিবেন। ডাইরেক্ট গিয়ে তোর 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 আমরা দেশে কিছু গাঞ্জুটা আছে দেখবেন, গাঞ্জাটা না পেলে বউর কাছে যায় ক আম্মা টেয়া দো। এটা কেন বুঝতে জানেননি? গাঞ্জুটার আর হিতাহিত নলেজ শেষ হয়ে যায়। হেরা যে কোনটা বালা কোনটা মন্দ, হ্যাঁ হালি গাঞ্জাটা ছাড়া কিচ্ছু বুঝে না। এজন্য হ্যাঁ টেহার লাগে আর গাঞ্জা খাইবার লাগে যারে জন্য দেখে মন চা এমনি এটা হে। তা আল্লাহর হস্তে গৌরব মানুষ আজকে একটা ওয়াদা করেন না, আমরা কি নেশা করব? আর জোরে নেশা করব? নেশা করা কি ভালো? এই জন্য নেশা করা কি ভালো? তো এই যে আসিয়া ডাক দিস আল্লাহ, আমার দেহ গেলে যাইব, ইমানটা নিও না। এখন বলেন তো ইমানের দাম আছে না নাই? আর যারা আছে না নাই? একটা ছেলে হাত তুইলা কবি না এখন, হুজুর আমি গাঞ্জা খাইতাম, আজকে মাহফিল ওয়াদা করলাম আর খাইতাম না। কে আছেন একটু হাত তুলেন।
মোবাইলটা মোবাইল একটা লোক হাত তোলেন না, একটা লোকে কন যে হুজুর আমি গাঞ্জা খাইতাম, আজকে ওয়াদা করলাম আর খাইতাম না, একটা লোক হাত তোলে। হ্যাঁ, কেউ নাই, সব ভালো গেছে মাশাআল্লাহ। এর মতন ওলি আল্লাহ পৃথিবীতে আর কেউ নাই। হ্যাঁ, তাইলে বোঝেন, দেখেন আজকে পাবলিক আপনি ডরাইতেছেন, হাত তুললে শরম লাগে। এখন কোন তো দিকে হাসরের মাটি কি পলাইবার সুযোগ আছে? আপনি কয়টা বড়ি খাইছেন রেকর্ড আছে না নাই? কয়টা গাঞ্জা খাইছেন রেকর্ড আছে না নাই? কয়টা ইয়াবা খাইছেন রেকর্ড আছে না নাই? তো দুনিয়াতে একটু হাত তুলবেন ডরাইতেছেন, তাই রোজ যাই না নিলে আর মানুষকে আবার গাঞ্জা খাই, এর লাগে কি ডরটা ডরাইতেছেন, আমার হাত তুলেন না। কিন্তু হাসরের মাঠে বাঁচার কোন রাস্তা। এই জন্য বলছি, এই জবানটা যদি পবিত্র রাখেন, এই জবানের অনেক দাম আছে, আছে না নাই? এই জবানের বহুত দাম আছে। এই জন্য ওই আসিয়া যখন বলছে আল্লাহ আমার দেহ গেলে যাবে, ইমানটা নিও না, বলেন তো এই মুখের দোয়াটা কবুল হয়েছে কি হয় নাই? তো ইন the মিন টাইমে হুট করে আসিয়ারে তেল থেকে তুললা আর কোনো বুঝ না হইয়া ফেরাউন না কুপকাত হয়ে গেছে। এরপরে মা আমেনা কয়, আমি দেখলাম আর একটা মহিলা দাঁড়ায় নিছে। ওই মহিলাটা কারা জানেননি? যার স্বামী আছেন না, কিন্তু তার ঘর আল্লাহ একটা সন্তান দিছে, তার নাম হইল হজরতে ঈসা রুহুল্লাহ। ওই মহিলার নাম হলো হজরতে মরিয়ম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে আল্লাহু আকবার কন্যা কেন? আচ্ছা বলেন তো দেখি, আমার নবীর আগমনটা কি আমরার মতো? আমরা দাইমা এ সন্ডিবের থেকে, আমরা দাইমা এ মধ্যসর থেকে, আমরা দাইমা এ দড়ি সন্ডিবের ঘরের পাশের থেকে, আর আমার নবী দুনিয়াতে আইব, নবীর রিসিভ করবার লাগে দুনিয়ার কোন জিন্দা হাত না, সরাসরি জান্নাতি মহিলা, পুত পবিত্র মহিলাগুলো পাঠাই দিচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো সেই নবীকে আমরার মতো? নবীরে কেউ যদি বলে আমরার মতো, তার ঈমান থাকবে ঠিক কিনা? বউরে মা কইলে বউ যেমন তালাক হইয়া যায়, নবীরে আমরার মতন জাতে জাতে সিফতে আর রক্তে মাংসে করা মানুষ, সাধারণ মানুষ বললে তার ঈমান তালাক হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠে? তো মা আমেনা কয়, আমি দেখলাম চারটা মহিলা আমার ঘরের মধ্যে আসছে। আচ্ছা কোন তো দেখি, এই চারটা মহিলার দাম কম না বেশি? এখন আমি একটা ইন্টারভিউ নিব তোমারে, বাবা একটু দাঁড়া, জীবনে বহুত ওয়াজ তাহিরি শুনছস, একটু খারো, টুপিটা থইয়া ওয়াজ শুনতাছ, মোবাইল টোবাইল রাখিয়া। তুমি কোসন দি চারটা মহিলা যাইছে মা আমেনার ঘর, চারটা মহিলার নাম কি?
হাওয়া হাওয়া হাওয়া, আম্মা মরিয়ম। আরেকজন কোথায় ছিলেন আপনি এতক্ষণ? বসো। মানে পারে ঠিকই ডরাইতাছে আর কি, হঠাৎ করে না ফোলাফান খাবার যে যুদ্ধ করবা, হ্যাঁ ইত্যার নামে কলজা, হ্যাঁ কলজা দিব তাহিরের মতন। এবার আসেন, এখন কন একটা নাম কি? সবাই কন হাওয়া। একটা নাম কি? মা হাওয়া। মা হাওয়া। একটা নাম কি? আরেকটা নাম মা আসিয়া। আরেকটা নাম মা মরিয়ম, মা হাজারা। মার হাওয়া জোরে কথা কেন? এ চারটা মহিলা কি সাধারণ? এই চারটা মহিলা ঘরের মধ্যে যখন আসছে, মা আমেনা কয়, সাথে সাথে দেখলাম আসমানের, এখান থেকে আমার ওয়াজটা শুরু। ওইটা বলছি কেন? এই ছোট পোলাপানগুলো ইতিহাস জানার জন্য। আপনারা জানেন, এরা তো জানে না। মা আমেনা, আমি দেখতেছি আসমানে যে তারকাগুলো আছে এইগুলো খুললে খুললে আমার ঘরের চতুর্পাশে যেন জার বাতি হয়ে গেছে। আজকে দড়ি চন্ডিবের মাহফিলে জার বাতি লাগাইছেননি? যারা ফতুয়া দিব বেদাত, থাপড়া দিয়া দাঁত ফলাই দিবেন। যে কবিতা লাগান বেদাত, থাপড়া দিয়া দাঁত ফলাই দিবেন। আরে বেটা, তুমি জার বাতির বেদাত কো, স্বয়ং আমার আল্লাহ নবী দুনিয়াতে আসবে, এই জন্য সারা পৃথিবীর আসমানটারে তারকা দিয়ে আলোক সজ্জা করে সাজাই দিছে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
সকলে আল্লাহু আকবার। আলোক সজ্জা করছিনি? এই কি ভাষাই বললে কথা বুঝবেন? মা মেনার কাছে কয়, আমার স্বামী আমার দুইটা হাত বাইন্দা ফালাইছে, কড়াইয়ের মধ্যে আমারে ফালাইয়া দিব। ও দড়ি চণ্ডীবারের মা, তুমি কেমন স্বামী পাইছো যে স্বামীর ঘরে আল্লাহর জিকির করলে স্বামী বড় খুশি হয়, তোমারে কোনোদিন বাধা দেয় না। কোন স্বামী তোমারে বলে না আল্লাহর জিকির করা যাবে না, কোন স্বামী তোমাকে বলে না নামাজ পড়া যাবে না, বরং এই সমাজের পুরুষ স্ত্রী নামাজ পড়লে বেশি খুশি হয়, অথচ সেই মহিলাটা নামাজ পড়লে তারে কষ্ট দেয়, জিকির করলে তারে কষ্ট দেয়। তাইলে বোঝা গেল সময়টা বড় কঠিন ছিল, আল্লাহর নাম নিতেও কত জ্বালা ছিল। ওই মহিলা বলে, আমার স্বামী আমার ইচ্ছে মতো মারে, মারতে মারতে হাতগুলা বান্দা আমার সামনে দিকে টানতেছি, আমি দেখতেছি চুলার মধ্যে বিশাল বড় একটা কড়াই বসাইছে, কড়াই, ওই কড়াইয়ের মধ্যে গরম তেল ঢাইলা দিছি, আর আমার বান্দা নিয়া নিয়া ওই তেলের মধ্যে আমারে ফালাইয়া দিবে। এই মুহূর্তে আমি কি করব? এই মুহূর্তে আমার আল্লাহর কাছে একটা ডাক দিয়ে কয়, ও আল্লাহ, আল্লাহ গো, স্বামী আমার দেহের মালিক, আর আমার প্রেমের মালিক হলে তুমি আল্লাহ, ইমানের মালিক হলে তুমি আল্লাহ। আমার স্বামী আমারে আগুনে ফালাইয়া দিও, যদি আমার আগুনে কষ্ট দিয়ে মাইরা ফালায়, একটা সেকেন্ডের জন্য আমার ইমানটারে তুমি বাইরে করে না। আমার মরণ যদি হয়, আমার মরণ যদি হয়, ইমানের সাথে যেন আমার মরণ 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 হয়। সবাই জবানটা খুলে কন্যা আমি। ওই মহিলা কই, আল্লাহ আমার যদি মরণ দিবা গো, ইমানের অবস্থা আমার মরণ দিও। আপনারা বলেন বাঁচানোর মালিক কে? আর জোরে কোন কে? হে মহাশাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। কিরাব্বা, এই মুহূর্তে মরণ হইতে পারেনি? আজকে যখন গাড়িতে বসি বাজান, দেখছি কুড়ি সমুনিতে আমার এক ভাই দোকানে গেছে ওষুধ আনতো, ওষুধরা লইছে, টেহারা দিছে, বাংতিটা ফেরত দিব, ওই মুহূর্তে হুট করে ফইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এ বাবা, বিশ্বাস আছে? আল্লাহ যেন আমার এই ভাইটারে জান্নাতবাসী করে কোন আমিন। আর বা যে কোনো মুহূর্তে মরণ হতে পারে, এই জন্য সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন। এই পৃথিবীর মানুষ টাকার ভাগ নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ নেয় না। নে নে নে। প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। এই প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ইজ্জতের মালিক কে? ইমানের দেওয়ার মালিককে? ওই পাগল নি কয়, আল্লাহ আমার দেহ পুইরা খান খান হইয়া গেল, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ঈমানটাকে তুমি নৈরাশ কইরো না, ঈমানটারে তুমি নৈরাশ কইরো না। হাত পাও বাইদা ওই গরম তেলের মধ্যে যখন ফালাইয়া দিবে গো, দেখবেন ফোয়া ফিডা আসেনি আপনার এলাকার, তেলের মধ্যে যে ফিডা দেয় আসেনি, দেখবেন যখন ওই উপাদানটা তেলের মধ্যে দেয় প্রথম নিচে যায়, এরপরে ফুললা উপরে বাসা ওঠে। যখন ওই পাগল নিরে গরম তেলের মধ্যে নিয়ে ফালাইয়া দিছে, ওই পাগল তাকায়া দেখতেছে ওই তেলের ভিতরে ওই পাগল নি মুস্কি মুস্কি করে হাসতেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যারে মাটিও খাই না জমেও সয় না গো, প্রেমিক যে জনা, ঠিক কিনা বলো?